আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা SSC রসায়নের নবম অধ্যায় এসিড-ক্ষার প্রশমনের অ্যাসিড নিয়ে আলোচনা করব। সো ফার্স্টে আমরা অ্যাসিডের কিছু বেসিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। যেমন অ্যাসিড কাকে বলে? যে সকল রাসায়নিক পদার্থ জলীয় দ্রবণে প্রোটন দান করে তাদেরকে অ্যাসিড বলে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে প্রোটন। আমরা জানি হাইড্রোজেনে একটি ইলেকট্রন এবং একটি প্রোটন থাকে। এইচ প্লাস মানে কি? একটি ইলেকট্রন দান করে দিলে কি থাকে? একটি প্রোটন থাকে, যার কারণে হাইড্রোজেন প্লাস আয়নকে প্রোটন বলা হয় এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। এইচসিএল জলীয় দ্রবণ, জলীয় দ্রবণের জন্য এখানে এ কিউ দেওয়া হয়েছে। এ কিউ মানে অ্যাকুয়াস, অ্যাকুয়াস মানে জলীয় দ্রবণ। হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে প্রোটন এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। অ্যাসিড আবার বিভিন্ন ধরনের হতে পারে। সবলতার উপর ভিত্তি করে অ্যাসিডকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে বিয়োজিত হয় তাদেরকে সবল অ্যাসিড বা তীব্র অ্যাসিড বলে। যেমন সালফিউরিক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে এইচ প্লাস ও সালফেট আয়ন উৎপন্ন করে। নাইট্রিক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে এইচ প্লাস এবং নাইট্রেট আয়ন উৎপন্ন করে। অর্থাৎ তুমি যদি এক লিটারে পাঁচশো গ্রাম সালফিউরিক অ্যাসিড দাও বা নাইট্রিক অ্যাসিড দাও, তাহলে পাঁচশো গ্রামে বিয়োজিত হয়ে কী হবে? এইচ প্লাস উৎপন্ন করবে, সালফেট আয়ন উৎপন্ন করবে, নাইট্রেট আয়ন নাইট্রেট আয়ন উৎপন্ন করবে। Hydrochloric acid, sulphuric acid, nitric acid এগুলো হচ্ছে কি সবল অ্যাসিড। এগুলোকে তুমি পানিতে যতটুকু অ্যাড করবে তার পুরোটুকু বিয়োজিত হবে। আবার কিছু অ্যাসিড আছে যারা জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়, তাদেরকে দুর্বল বা মৃদু অ্যাসিড বলে। যেমন কার্বনিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে এইচ প্লাস এবং কার্বনেট আয়ন উৎপন্ন করে। একইভাবে সকল জৈব জৈব অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড যেমন ইথানোয়িক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে কি অ্যাসিটেট আয়ন উৎপন্ন করে এবং প্রোটন উৎপন্ন করে। এখানে যদি প্রোপানোয়িক অ্যাসিড থাকতো, ওই প্রোপানোয়িক অ্যাসিড কি এইচ প্লাস উৎপন্ন করতো এবং প্রোপানয়েড আয়ন উৎপন্ন করত। যারা আংশিক বিয়োজিত হয় তাদেরকে মৃদু অ্যাসিড বলে এবং মৃদু অ্যাসিডের বিয়োজন প্রকাশ করার সময় উভমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, আর সবল অ্যাসিড প্রকাশ করার সময় শুধুমাত্র একমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আমরা দৈনন্দিন যে ফলমূলগুলো খাই এবং এছাড়া তেল চর্বিতে যে অ্যাসিডগুলো থাকে সেগুলো মূলত মৃদু অ্যাসিড, যার কারণে কি আমরা এগুলো খেতে পারি এবং এগুলো জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়। এছাড়া অ্যাসিডে পানির ভিত্তিতে অ্যাসিডকে আরও দুই ভাগে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে কি গাঢ় অ্যাসিড। যদি অ্যাসিডে পানির পরিমাণ বেশি থাকে তাহলে তাকে গাঢ় অ্যাসিড বলে, আর যদি অ্যাসিডে পানির পরিমাণ কম থাকে তাহলে তাকে লঘু অ্যাসিড বলে। গাঢ় অ্যাসিডের ভেতর পানি যোগ করলে অ্যাসিডটি কি লঘু অ্যাসিড হয়ে যায়। এছাড়া অ্যাসিডের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন অ্যাসিড টক স্বাদযুক্ত। তোমার যদি তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড এবং লেবুতে থাকে হচ্ছে মূলত সাকসিনিক অ্যাসিড।
এগুলো কি টক স্বাদযুক্ত না? তার কারণে বলা হয়েছে অ্যাসিড টক স্বাদযুক্ত, তবে সকল অ্যাসিডই কিন্তু টক স্বাদযুক্ত না। অ্যাসিড নীল লিটমাসকে লাল বর্ণে পরিণত করে। লিটমাস মূলত একটি পেপার, নীল বর্ণের পেপার। যদি তুমি অ্যাসিড দ্রবণের এই পেপারকে দাও তাহলে সেটি লাল বর্ণে পরিণত হবে। অ্যাসিডের প্রস্তুতি, বেশ কিছু অ্যাসিডের প্রস্তুতি নিয়ে আমরা এখানে আলোচনা করব। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, আর এটি তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত। যে বোতলে থাকে সেই বোতলের মুখ যদি খোলা হয় সেখান থেকে কুয়াশার মতো ধোঁয়া বের হয়। নাইট্রিক অ্যাসিডের প্রস্তুতি, নাইট্রোজেন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে, সেটি এখানে দেখানো হয়েছে। নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে এবং নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। আর নাইট্রিক অ্যাসিডকে কিন্তু বাদামি বর্ণের বোতলে সংরক্ষণ করা হয়। অন্য যে কোনো কাচের বোতলে যদি রাখা হয় সেই ক্ষেত্রে আলো প্রবেশ করতে পারে, আর বাদামি বর্ণের বোতলে আলো প্রবেশ করতে পারে না। আর আলোর উপস্থিতিতে নাইট্রিক অ্যাসিড আবার বিয়োজিত হয়। সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি, সালফার ট্রাইঅক্সাইড গ্যাস পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে। সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করেছে। মনে রাখবে, অনেক সময় নাইট্রোজেন ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড, এছাড়া কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। এই অক্সাইডগুলো দিয়ে তোমাকে প্রশ্ন করতে পারে কোন অক্সাইডটি অম্লধর্মী, সেক্ষেত্রে তোমরা জারণ মান বের করে যার জারণ মান প্লাস থ্রি অপেক্ষা কম হবে সেটি অম্লধর্মী হবে না। আর যদি এই ধরনের অধাতব অক্সাইডগুলোতে নাইট্রোজেন, সালফার এবং কার্বনের জারণ মান প্লাস থ্রি বা প্লাস থ্রির বেশি হয় সেক্ষেত্রে ওই সকল অক্সাইডগুলো কী হবে? অম্লধর্মী হবে। যেমন নাইট্রিক অক্সাইডে নাইট্রোজেনের জারণ মান প্লাস টু, সুতরাং নাইট্রিক অক্সাইড কিন্তু অম্লধর্মী না। আর নাইট্রোজেন ডাইঅক্সাইডে নাইট্রোজেনের জারণ মান প্লাস ফোর, সুতরাং নাইট্রোজেন ডাইঅক্সাইড কি? অম্লধর্মী, যার কারণে এটি পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করেছে। একইভাবে সালফার ট্রাইঅক্সাইডে সালফারের জারণ মান প্লাস সিক্স, যার কারণে এটি সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করেছে। কার্বন ডাইঅক্সাইডে কার্বনের জারণ মান প্লাস ফোর থাকে, যার কারণে কি কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। কিন্তু কার্বন মনোক্সাইডে কিন্তু কার্বনের জারণ মান হচ্ছে প্লাস টু, যার কারণে কার্বন মনোক্সাইড কিন্তু অম্লধর্মী অক্সাইড না। এবার আসি অ্যাসিডের রাসায়নিক কিছু বৈশিষ্ট্য বা রাসায়নিক ধর্ম নিয়ে আমরা আলোচনা করব। অ্যাসিড সকল সক্রিয় ধাতুর সাথে বিক্রিয়া করে উক্ত ধাতুর লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। যেমন এখানে ক্যালসিয়ামের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করেছে। সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট, এগুলো হচ্ছে কি লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এখানে সোডিয়ামও থাকতে পারে, সোডিয়াম থাকলে সোডিয়াম সালফেট হাইড্রোজেন গ্যাস হতো, ম্যাগনেসিয়াম থাকলে ম্যাগনেসিয়াম সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট এবং হাইড্রোজেন গ্যাস হতো। অর্থাৎ যে ধাতুই থাকুক না কেন সেই ধাতুর লবণ উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে।
ধাতুর অক্সাইডের সাথে বিক্রিয়া। অ্যাসিড ধাতুর অক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। যেমন ক্যালসিয়াম অক্সাইডের সাথে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম নাইট্রেট, এখানে টু হয়েছে কারণ নাইট্রেট আয়নের যোজনী কিন্তু এক, আর যার কারণে ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়ামের যোজনী দুই, নাইট্রেটের এখানে দুই লেখা হয়েছে। একইভাবে নাইট্রো সোডিয়াম অক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম সালফেট, সালফেটের যোজনী যেহেতু দুই, নাইট্রোজেনের নিচে দুই দিতে হবে। আশা করি সংকেত লেখার যে ভিডিওটা সেটি তোমরা আগেই দেখে নিয়েছো। সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং পানি উৎপন্ন করে। আমরা জানি অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে কি লবণ পানি উৎপন্ন করে। সুতরাং অধাতুর অক্সাইডগুলো কি আমরা বলতে পারি, সরি ধাতুর অক্সাইডগুলো আমরা কি বলতে পারি, ক্ষারধর্মী। এরপর ধাতুর হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে অ্যাসিড ধাতুর হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে কি লবণ ও পানি উৎপন্ন করে। আর ধাতুর হাইড্রোক্সাইড এই মূলত কি ক্ষার, ওএইচ মূলক যদি থাকে তাহলে তাকে বলা হয় কি ক্ষার। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড পানি উৎপন্ন করেছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম নাইট্রেট এবং পানি উৎপন্ন করেছে। এখানে যদি সালফিউরিক অ্যাসিড থাকতো তাহলে ক্যালসিয়াম সালফেট এবং পানি উৎপন্ন হতো। যদি এখানে কার্বনিক অ্যাসিড থাকতো ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হতো এবং পানি উৎপন্ন হতো। ধাতব কার্বনেট বা বাইকার্বনেটের সাথে বিক্রিয়া। অ্যাসিড ধাতব কার্বনেট বা বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড। কার্বনেট থাকা মানেই সেখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হতেই হবে। যেমন ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আবার সোডিয়াম বাইকার্বনেট, এখানে কি কার্বনেট আছে, তার মানে লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এখানে লবণ হিসেবে কী হবে, সোডিয়াম আর নাইট্রেট আয়ন মিলে সোডিয়াম নাইট্রেট লবণ উৎপন্ন হবে, পানি উৎপন্ন হবে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। একইভাবে ক্যালসিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রেও বাইকার্বনেটের কিন্তু যোজনী কিন্তু দুই, কার্ব সরি এক, আর কার্বনেটের যোজনী কিন্তু দুই, যার কারণে ক্যালসিয়াম বাইকার্বনেট সল্টে এখানে বাইকার্বনেট মূলকের নিচে দুই লেখা হয়েছে। সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, ক্যালসিয়াম সালফেট, পানি ও কার্বন ডাইঅক্সাইড। এখন এই রাসায়নিক বৈশিষ্ট্যগুলো সহজে মনে রাখার কৌশল হচ্ছে, তোমরা শুধু মনে রাখবে অ্যাসিড শুধুমাত্র ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, আর ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। ধাতব কার্বনেট বা বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করবে।